নির্বাচনে ভোটটা দিতে যামু ভাই, 17 বছর ভোট দি নাই। দেশনায়ক তারেক রহমান ভাই এরাতে ক্ষমতা যাক ভাই, দোয়া করি একটা দেশ চালানোর যোগ্য।
নির্বাচনের পরিস্থিতি ভালো না, জায়গায় জায়গায় খালি মারামারি, মব সৃষ্টি করা।
এর তো কথাবার্তা জামাতের যেডি কয় ভাই, এই কথাবার্তা কোনো ডাইস বুঝি না ভাই। এই কয়দিন আগে শুনলাম কি জনগণ ভোট দিক না দিক আমরা ক্ষমতা চাই।
এক জায়গায় মারামারি করলে আওয়ামী লীগ, এই এক উপদেষ্টা, আইন উপদেষ্টা কইছে, কয় যে জায়গায় এই মারামারি হইব, ধরাধরি হইব, আওয়ামী লীগ করবো।
12 তারিখের নির্বাচন যেভাবে চলতে আছে এভাবে ভালোই হইব আশাবাদী। ইউনূস তো তত্ত্বাবধায়ক সরকারে তো নির্বাচন দেবে, একজন ক্ষমতায় যাইব, যেই যাও ক্ষমতায় তো যাইব, হেয়ার পর সে হে দেশ চালাইব। এখন হে তো তত্ত্বাবধায়ক, সেটা অন্তরিত উন্নয়নই পাই নাই। চাউল 70 টাকা আওয়ামী লীগের আমলে খাইছি, এখন 70 টাকা খাই। গ্যাসের দাম হ্যাঁ আগের চাইতে বাড়ছে, তাহলে উপকার কোনটা হয়েছে জনগণের? আমি তো উপকারই দেই না, খালি টাকা পয়সা এদিক ওদিক হয় দেশের, আর কিছুই হয় না ভাই। দেশের কোনো উপকারই হয় না ভাই, খালি এদিক ওদিক যায় ভাই। সংস্কার সংস্কার ভাই, এটি কিছুই হয় নাই, কিছুই হয় নাই ভাই। সামনে নির্বাচন, নির্বাচনে ভোটটা দিতে যামু ভাই, 17 বছর ভোট দি নাই। দেশনায়ক তারেক রহমান ভাই এরাতে ক্ষমতা যাক ভাই, দোয়া করি একটা দেশ চালানোর যোগ্য। এর দ্বারা সব প্রত্যাশা করি ভাই। শোনেন, আমার দেশে আমার পটুয়াখালী একে আমার বাড়ি ভাই, আমার ওই টাইমে 17 বছর আগের কথা ভাই, আলহাজ আলতাফ হোসেন চৌধুরী আমাকে এমপি ভাই, ওইখানে বরিশাল বিভাগের এক ছাত্র দলের নেতা হলে কবির খেয়া, ওই লোক আমার বাড়ি কোনে ফোন দিয়ে নিয়া অভাবের বাজারে আমার 7 খান টিন দিলে ভাই 10 কোটি, একটা গেঞ্জি তামাই দিল গায়ে দিতে ভাই। ওই লোকের কথাটা এখনো স্মরণ করি ভাই, এই কারণেই ভাই বিএনপি রে ভালোবাসি ভাই। দেখান দিয়ে এইরকম একটা নেতা আসেনি, কেউ খবর দিয়ে নিয়ে একটা জিনিস দিছে, হ্যাঁ ও 10 খান টিন ওই বেটা আমার দেশে কোন নিয়ে দিছে ভাই, এই কারণে ভালোবাসি ভাই। আর ভাই ভালো যার আছে হ্যাঁ দুর্নামও আছে ভাই, এটি কইয়া লাভ নাই। চ্যালের হবে ভাই, রাজনীতি প্রেক্ষাপট যেভাবে ঘুরে গেছে ভাই, এখন নেতায় তো বুঝে গেছে, এখন যেভাবে দেশ করতে আছে চলো না, এখন এতে মনে করেন দেশ ঘুরে যাইব ভাই। হে খুবই খাটতে আছে ভাই, হে বুঝছে ভাই যে রাজনীতি কোন পর্যায়ে গেছে গা। হ্যাঁ তো কথাবার্তা জামাতের যেডি কয় ভাই, এই কথাবার্তা কোনো ডাইস বুঝি না ভাই। এই কয়দিন আগে শুনলাম কি জনগণ ভোট দিক না দিক আমরা ক্ষমতা চাই, এটি কোনো কথা ভাই? যারা সামনের দিকে নেতা ওই ব্যাগো কথা যদি এখনো ছুটতে যায় তার সামনে কি কইব কোন ভাই? যে হ্যাগো কথা থাকবে কইতেন একটা কথার ওজন থাকবে 100 কেজি, নেতাকে কথাই যদি ছুটতে যায় তাই পাবলিকের কথা কেমন হইব? নেতার কথা যদি ছুটতে যায় তাই পাবলিকের কথা কেমন হইব?
আগে নেতা ঠিক হইতে হইবে, এরপর পাবলিকের কইতে হইব।
ভুয়া নির্বাচন, আগামী নির্বাচন আমি ভালো মনে করি না। এগুলা খালি মারামারি, হানাহানি, ধরাধরি, খাটাখাটি নির্বাচন। যে সুষ্ঠু নির্বাচন এখন আমি বুঝি না, ভালো না। নির্বাচনের পরিস্থিতি ভালো না। এই যে দেখেন না, জায়গায় জায়গায় খালি মারামারি, মব সৃষ্টি করা, এই চুরি করা, ছিনতাই করা, এগুলো তো কিছুই কমে নাই। তাহলে ভোট কিসের? এভাবে তো ভোট হলে মানুষের নিরাপত্তা নাই, নেতাকর্মীর নিরাপত্তা নাই। তাহলে এভাবে কি মানুষে ভোট দেয়? আর এভাবে কি মানুষের ভোট হয়? এভাবে কি ভোট গ্রহণযোগ্য হবে? কখনো হবে না। 40% ভোটও পড়বে না কেন্দ্রে, মানুষ আতঙ্কে ভোটে যাইব না। যাই কিছু হয় সব আওয়ামী লীগ। এই এখন এক জায়গায় যদি এক জায়গায় মারামারি করলে আওয়ামী লীগ, এই এক উপদেষ্টা, আইন উপদেষ্টা কইছে, কয় যে জায়গায় এই মারামারি হইব, ধরাধরি হইব, আওয়ামী লীগ করবো। তো সবে যদি আওয়ামী লীগ হয়, বেশিরভাগ কাজ কামে যদি আওয়ামী লীগ করে, তা আওয়ামী লীগের ভোট নাই কেন? তাহলে ভোট কেমন হবে? এই ভোট কি গ্রহণযোগ্য হইব? কখনো আমরা ভোট এটা গ্রহণযোগ্য হইব আমরা ভাবি না, কখনো না।